আজ আমি আপনাদের দারুণ একটা মিষ্টির রেসিপি বানিয়ে দেখাবো, যা বানানো ভীষণই সহজ এবং খেতেও হয় মিষ্টির দোকানের থেকেও বেশি টেস্টি। নমস্কার বন্ধুরা, Anur Hesel আপনাদের সকলকে স্বাগত। সামনেই আসছে রথযাত্রা, তাই রথযাত্রা স্পেশাল আজ বানাবো লবঙ্গ লতিকা, যা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে জগন্নাথ দেবকে ভোগ হিসাবে নিবেদন করতে পারবেন। তাহলে আসুন দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপিটি। আজ আমি লবঙ্গ লতিকাটা ক্ষীরের পুর দিয়ে বানাবো, তাই ক্ষীরটা আমি প্রথমে তৈরি করে নেব। তার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দেব 1 লিটার প্যাকেটের ফুল ফ্যাট দুধ। দুধটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি দুধটাকে জাল দিয়ে নিচ্ছি প্রথমে, মানে খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা যখন ভালোভাবে ফুটতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি। আমি 1 লিটার দুধের মধ্যে হাফ কাপ চিনি দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দুধের সাথে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দুধটাকে একদম ঘন করে নেব, মানে ক্ষীর তৈরি করে নেব। ক্ষীর বানাতে হয়তো প্রায় অনেকেই জানেন কীরকমভাবে ক্ষীর বানাতে হয়। দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে ক্ষীর বানাতে হয়। এই ক্ষীরটা বানাতে আমার মোটামুটি 30 থেকে 40 মিনিট সময় লেগেছে। দেখুন দুধটা ফুটতে ফুটতে একদম কমে গেছে। এই সময় আমি যেটা করব সেটা হলো একটা বাটির মধ্যে 1 চা চামচ ময়দা নেব। তার মধ্যে সামান্য গরম দুধ দিয়ে ভালো করে ময়দার একটা ঘোল বানিয়ে নেব। এই ময়দা আর দুধের মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে দেব। এবার দুধটা ক্রমাগত নাড়াচাড়া করব। এতে কি হয়, দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর ক্ষীরটাও খুব সুন্দরভাবে তৈরি হয়। দুধটা জাল দিতে দিতে দেখুন একদম শুকিয়ে গিয়ে ক্ষীরে পরিণত হয়েছে। তবে এখনও নাড়াচাড়া করব। ক্ষীরটা যতক্ষণ না একদম শুকনো হয়ে আসছে বা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে ততক্ষণ নাড়াচাড়া করব। তবে এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, তা না হলে ক্ষীরটা পুড়ে যাবে। দেখুন নাড়াচাড়া করতে করতে ক্ষীরটা একদম শুকনো শুকনো হয়ে গেছে আর কড়াই থেকে কি সুন্দরভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু শক্ত হয়ে যাবে। এখন ক্ষীরটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। তাহলে আসুন ময়দার ডোটা বানিয়ে নিই। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে দেব 1 কাপ ময়দা।
ময়দার মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর ময়ানের জন্য দেব 2 টেবিল চামচ ঘি। এখানে ময়ানটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। ময়ান যদি ঠিকঠাক হয় তাহলে লবঙ্গ লতিকা ভীষণ খাস্তা হয় আর খেতেও খুব ভালো লাগে। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। এবার ময়দার সাথে লবণ আর ঘিটা ভালো করে মিশিয়ে নেব। ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা এই রকমভাবে দেখে নেবেন। ময়দাটা হাতের মুঠোর মধ্যে চেপে ধরবেন, দেখবেন একটা শক্ত ডেলার মতো হয়ে যাচ্ছে, ভাঙছে না। আঙুলে করে চাপ দিলে তবেই ভাঙছে, তখন বুঝবেন ময়ান ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। তবে ময়দাটা খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করেও মাখবো না, ঠিক যেরকম আমরা রুটির জন্য আটা মেখে থাকি সেই রকমভাবে ময়দাটা মেখে নেব। এই রকম দারুণ দারুণ রেসিপি দেখবার জন্য আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা প্রেস করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ময়দাটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন ময়দাটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। এদিকে ক্ষীরটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এখন ক্ষীরটাকে এরকমভাবে ছোট ছোট বলের মতো ভাগ করে রাখছি। এটা ভেতরে পুর দেব, তাই ছোট ছোট করে বলের মতো করে ভাগ করে নিচ্ছি। সমানভাবে ভাগ করে নিতে হবে। পুরটা ভাগ করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমার 10 থেকে 15 মিনিট ময়দাটাও রেস্টে রাখা হয়ে গেল। 15 মিনিট পর আমি ময়দাটা একটু ভালোভাবে ঠেসে নিচ্ছি। তারপর লেচি কেটে নেব ময়দার থেকে। ঠিক যেরকম আমরা রুটির জন্য লেচি বানিয়ে থাকি সেই রকম সাইজের লেচিগুলো তৈরি করব। তবে খুব বেশি বড় বড় করবেন না, মিডিয়াম সাইজের লেচিগুলো বানাতে হবে। আর প্রত্যেকটা লেচির সাইজ যেন সমান হয় সেদিকে একটু দেখবেন। দেখুন লেচির সাইজগুলো ঠিক আমি এরকমভাবে তৈরি করে নিচ্ছি। লেচিগুলো দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কীরকম সাইজের তৈরি করেছি। এখানে 1 কাপ ময়দায় আমার মোট 7টা লেচি তৈরি হয়েছে। এবার এই লেচিগুলো হাতের তালুর মধ্যে নিয়ে সুন্দরভাবে গোল গোল করে নিতে হবে। দুই হাতের তালুর মধ্যে রেখে সুন্দরভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে লেচিগুলো গোল করে নিচ্ছি। প্রত্যেকটা লেচি গোল করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি কয়েকটা লবঙ্গ নিয়েছি, যেহেতু লবঙ্গ লতিকা, লবঙ্গ তো লাগবেই, তাই কয়েকটা বড় সাইজের লবঙ্গ নিয়ে নিয়েছি। এবার রুটিগুলো তৈরি করে নেব, তাই কিচেন স্ল্যাবের ওপরেই আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেলুন চাকি দিয়েও রুটিটা তৈরি করতে পারেন।
আমি কোনো তেল বা ময়দা কিচ্ছু ইউজ করিনি, শুধু কিচেন স্ল্যাবের ওপরে লেচিটা রেখে সুন্দরভাবে রুটির মতো করে বেলে নেব। দেখুন রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার রুটির মাঝখানে ক্ষীরটা রেখে একটু চেপে চ্যাপটা শেপ করে নিতে হবে। তারপর আঙ্গুলে করে জল নিয়ে রুটির চারপাশে লাগিয়ে দেব, যাতে রুটিটা ফোল্ড করার পর খুলে না যায়। ভালোভাবে চারপাশে জল লাগিয়ে নিয়ে রুটির একটা সাইড এইভাবে মুড়িয়ে নেব। তারপর আঙ্গুলের সাহায্যে হালকা করে চেপে চেপে চারপাশটা বসিয়ে নেব। আবারও অপর সাইডটাও একইভাবে মুড়ে নিচ্ছি। একটু আঙ্গুলের সাহায্যে হালকা করে চেপে চেপে দেবেন, যাতে ভালোভাবে আটকে যায়, ফোল্ড করার পর যাতে খুলে না যায়। অপর সাইডটা উল্টে নিলাম। এবার দেখুন ঠিক এইরকমভাবে মুড়িয়ে নিতে হবে। একটা সাইড এরকমভাবে মুড়িয়ে নিয়ে অপর সাইডটা আবারও এরকমভাবে ফোল্ড করে দিলাম। তারপর লবঙ্গটা ওপর থেকে গেঁথে দেব। দেখুন লবঙ্গটা সুন্দরভাবে গেঁথে দিলাম। কি তৈরি হলো তো একদম দোকানের মতো দেখতে লবঙ্গ লতিকা। আপনারাও ঠিক এই রকমভাবে ফোল্ডটা করবেন, তাহলে দেখতে ভীষণ সুন্দর লাগে। বাকি লবঙ্গ লতিকাগুলো ঠিক একইভাবে আমি তৈরি করে নেব। প্রথমে রুটিটা তৈরি করে নিচ্ছি। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলবেন না। রুটিটা তৈরি করে নেওয়ার পর মাঝখানে ক্ষীরের পুরটা দিয়ে দিলাম। এবার আঙুলের সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর রুটিটার চারপাশে সুন্দরভাবে জল লাগিয়ে নেব। এবার একটা সাইড এরকমভাবে মুড়িয়ে নিচ্ছি। আমি আপনাদের আগেও দেখালাম, ঠিক সেরকমভাবেই আমি মুড়িয়ে নেব। একটা সাইড ভালোভাবে মুড়িয়ে নেওয়ার পর অপর সাইডটা আমি এরকমভাবে চেপে দিলাম। আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দেবেন যাতে খুব সুন্দরভাবে আটকে যায়। এরপর অপর সাইডটা উল্টে নিয়ে দেখুন একটা সাইড ক্ষীরটার ওপরে এরকমভাবে চাপিয়ে মুড়ে নেবেন, অপর সাইডটা তার ওপরে চাপিয়ে দেবেন। ব্যাস, ওপর থেকে একটা লবঙ্গ গেঁথে দিলেই হয়ে গেল রেডি। ভাজবার জন্য প্রত্যেকটা লবঙ্গ লতিকা তৈরি করে নেওয়া হয়ে গেছে। লবঙ্গ লতিকার জন্য আমি প্রথমে এবার চিনি শিরাটা তৈরি করে নেব। তাই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দেব হাফ কাপ জল। 1 কাপ চিনির মধ্যে আমি হাফ কাপ জল দিলাম। চিনি শিরাটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, একটা চটচটে চিনি শিরা তৈরি করতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে চিনিটাকে খুব ভালোভাবে মেল্ট করে নেব। চিনিটা যখন সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 3টে থেতো করে নেওয়া ছোট এলাচ।
এলাচটাকে ভালোভাবে মিশিয়ে নেব আর চিনি শিরাটাকে রেডি করে নেব। যতক্ষণ না একটা চটচটে চিনি শিরা তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত চিনি শিরাটাকে ভালোভাবে ফোটাবো। এবার এই চিনি শিরার মধ্যে দেব এক চিমটে অরেঞ্জ ফুড কালার। এটা অবশ্যই অপশনাল, আমি খুব সামান্য পরিমাণ ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে দিতেও পারেন আর না চাইলে এটা স্কিপ করবেন। আমি একটু দোকানের মতো কালারটা আনবার চেষ্টা করেছি, আর কিছুই না। ফুড কালারটা চিনি শিরার মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন চিনি শিরার কালারটা একটু অরেঞ্জ অরেঞ্জ হয়েছে, দেখতে বেশ ভালো লাগবে। আর চিনি শিরাটাও আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, একটা চিটচিটে চিনি শিরা তৈরি করে নিয়েছি। এবার লবঙ্গ লতিকাগুলো ভেজে নেব, তাই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে করে দিয়ে তারপর তেলের মধ্যে লবঙ্গ লতিকাগুলো দেবেন। আর ফ্লেমটাকে লোতে রেখেই একটু টাইম নিয়ে লবঙ্গ লতিকাগুলো ভাজতে হবে, তাহলে বেশ ভালোভাবে লবঙ্গ লতিকাগুলো ভাজা যাবে। তেলে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দেবেন, তা না হলে কিন্তু নিচেটা পুড়ে যাবে। তারপর একটা সাইড খুব ভালোভাবে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে অপর সাইডটা হালকা হাতে উল্টে নিতে হবে। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আর হাই ফ্লেমেও কিন্তু লবঙ্গলতিকাগুলো ভাজা যাবে না, তাহলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। দুটো সাইডই খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিতে হবে। লবঙ্গলতিকাগুলো সুন্দরভাবে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি একে একে লবঙ্গলতিকাগুলো। বাকি লবঙ্গলতিকাগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করব না, একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচেটা ধরে না যায়। তারপর একটা সাইড ভেজে নেওয়ার পর অপর সাইডটা উল্টে নেব। এদিকে লবঙ্গ লতিকাগুলো তেল থেকে তুলে ডাইরেক্ট একদম চিনি শিরার মধ্যে দেব। ফ্লেমটাকে লোতে রেখেছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দুয়েক সময় ধরে চিনি শিরার মধ্যে লবঙ্গলতিকাগুলো ফুটতে দেব, তাহলে চিনি শিরাটা লবঙ্গলতিকার ভেতর পর্যন্ত ঢুকে যাবে। আর ওপরের দিকটা যেহেতু চিনি শিরাটা লাগছে না, তাই আমি একটা চামচের সাহায্যে ওপরের দিকে চিনি শিরাটা দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে চারপাশ দিয়ে চিনি শিরাটা ঢুকে যাবে। ব্যাস 2 মিনিট পর আমি চিনি শিরা থেকে লবঙ্গলতিকাগুলো তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল একটা ব্যাচের লবঙ্গ লতিকা।
বাকি লবঙ্গ লতিকাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি তেল থেকে তুলে একদম চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। এইগুলো ঠিক একইভাবে আমি মিনিট দুয়েক সময় ধরে ভালোভাবে চিনি শিরার সাথে ফুটিয়ে নেব। সব লবঙ্গ লতিকাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। কি বন্ধুরা, দেখতে হয়েছে তো একদম ঠিক দোকানের মতো লবঙ্গ লতিকা। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানানো চাই। আর কথা দিতে হবে আপনারাও ঠিক একইভাবে লবঙ্গ লতিকা বাড়িতে বানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করা চাই, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশানটা প্রেস করে দেবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।